আসসালামু আলাইকুম, welcome to B P L talk twenty twenty five. দুই হাজার পঁচিশ সালে BPL নিয়ে অনেক প্রাপ্তি রয়েছে। এবারের BPL এ দেশি ক্রিকেটারদের খুব ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে। এবারের BPL এ দেশি ব্যাটারদের মধ্যে চারজন সেঞ্চুরি করেছে অলরেডি। তানজিদ হাসান তামিম, লিটন দাস, নাইম শেখ, এনামুল হক বিজয়। এদের মধ্যে তানজিদ হাসান তামিমের কথা আলাদাভাবে একটু বলতে হয়। তানজিদ হাসান তামিম এ যাবৎ BPL এ যে আসরগুলো হয়েছে, এখন পর্যন্ত দেশি ব্যাটারদের মধ্যে এক আসরে সর্বোচ্চ সিক্স মেরেছে। এই আসরে তানজিদ হাসান তামিম ছত্রিশটা সিক্স মেরেছে। সঙ্গে আছে তার চারটি হাফ সেঞ্চুরি, একটি রয়েছে সেঞ্চুরি। তানজিদ হাসান তামিমের বারোটা ম্যাচ খেলেছে, বারোটা ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল একশো বিয়াল্লিশ দশমিক চার আট। এখন পর্যন্ত এই আসরে তানজিদ হাসান তামিম সর্বোচ্চ রান স্কোরার, চারশো অষ্টআশি রান করেছে। তার নিচে আছে নাইম শেখ চারশো চুয়াল্লিশ। নাইম শেখ যদি রান না করতে পারে তাহলে এবারের আসরে সর্বোচ্চ রান সংগ্রহ হবে তানজিদ হাসান তামিম। জুনিয়র ক্রিকেটার হিসাবে তার অত্যাধিক পারফর্ম ছিল এইবারে BPL এ। বলতে গেলে তানজিদ হাসান তামিম ঢাকা ক্যাপিটালসকে পুরো একা ম্যাচ বের করে নিয়ে গেছে। দলের বিভিন্ন বিপর্যয়ের সময় তিনি একাই রান করেছে। শুভকামনা রইল তানজিদ হাসান তামিমের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে। দেখা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে।